আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষা অতি দ্রুত এগিয়ে আসছে এবং হাতে সময় খুবই কম। তো তোমরা যারা অল্প সময়ের ভিতরে ভালো একটি প্রস্তুতি নিতে চাও তাদের জন্য মূলত আমাদের এই আয়োজনটি। তো এটা আমরা প্রতি বছরই করে থাকি, তো তুমি চাইলে কিন্তু এগুলো ফলো করতে পারো। ও আরেকটি কথা বলতে চাই, তুমি যদি আমাদেরকে মানে আমাদের সকল কার্যক্রম সম্পর্কে যদি তুমি জানতে চাও তাহলে তোমাকে যেটা করতে হবে, ফেসবুকে গিয়ে আমাদের একটি পেজ রয়েছে, পেজটার নাম হচ্ছে Bd Study Apps. এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। আর তুমি যদি আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হও তো তোমাদের এখানে 2100 মেম্বার অ্যাড রয়েছে। তুমি এখানে গেলে কিন্তু আমাদের সকল তথ্য এখান থেকে পাওয়া যাবে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ, ঠিক আছে, আর এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তো এখানে কিন্তু তোমরা আমাদেরকে ফলো করতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আমাদের আজকের টপিক হচ্ছে সমাজকর্ম পঞ্চম পত্র। তো তোমরা যারা পরীক্ষা দিবা তো তোমরা মূলত এটা দেখতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আমি ক বিভাগ থেকে তোমাদেরকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করি। এক নম্বর হচ্ছে সামাজিক গবেষণা কাকে বলে? তো এটার উত্তর হচ্ছে সামাজিক বিজ্ঞানসমূহের তথ্য গঠনের উদ্দেশ্যে যে সমস্ত গবেষণা কাজ পরিচালিত হয় সেগুলোকে সামাজিক গবেষণা বলা হয়। দুই নম্বর রয়েছে উপাত্তের সংজ্ঞা দাও বা উপাত্ত কাকে বলে? তো এটার উত্তর হচ্ছে কোনো ঘটনা বা বিষয় সম্পর্কে জ্ঞাত তথ্যকেই উপাত্ত বলা হয়। তিন নম্বর রয়েছে মাধ্যমিক তথ্যের একটি উদাহরণ দাও। তো এটার উত্তরটা হচ্ছে মাধ্যমিক তথ্যের একটি উদাহরণ হচ্ছে কোনো গবেষক কৃষি তথ্য বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক প্রকাশিত বাংলাদেশ কৃষিবর্ষ গ্রন্থ হগে সংগ্রহ করে। এটা হবে গ্রন্থ হতে সংগ্রহ করে, তবে এই প্রকাশিত তথ্যই মাধ্যমিক তথ্য। তো আমি তোমাদেরকে একটা জিনিস বলতে চাই, অনেকে বলবা যে স্যার পরীক্ষা হবে কিনা। তুমি 100% গ্যারান্টি থাকো বা নিশ্চিত থাকো যে তোমাদের পরীক্ষা 100% হবে। এখানে অটো পাস দেওয়ার কোনো মানে কি পরিস্থিতি নেই, কারণ হচ্ছে গ্র্যাজুয়েশন অটো পাসে দিবে না। 4 নম্বর হচ্ছে মাধ্যমিক তথ্যের উৎস কী কী? তো এটার উত্তর হচ্ছে মাধ্যমিক তথ্যের উদ্দেশ্য হচ্ছে প্রকাশিত উৎস আর হচ্ছে অপ্রকাশিত উৎস। 5 নম্বর হচ্ছে চলক কি? তো এটার উত্তর হচ্ছে কোনো কিছুর পরিবর্তনশীল রাশিকে চলক বলা হয়। তো এরপর হচ্ছে তোমার 6 নম্বর স্বাধীন চলক কি? তো উত্তর হচ্ছে যে চলক কোনো চলকের সাহায্য ছাড়া কোনো কাজ সৃষ্টি করতে পারে তাকে স্বাধীন চলক বলা হয়। 7 নম্বর হচ্ছে scientific social survey and research গ্রন্থের লেখককে? তো এটার লেখক হচ্ছে পিবে ইয়ং। 8 নম্বর হচ্ছে অনুমান কাকে বলে? তো উত্তর হচ্ছে অনুমান বলতে এমন কিছু উপাত্ত যা গবেষণার জন্য তৈরি হয়, এর জন্য কোনো পরীক্ষণের প্রয়োজন হয় না। 9 নম্বর হচ্ছে গবেষণা কাকে বলে? তো এটার উত্তর হচ্ছে অনুসন্ধানের জন্য মানসম্মত পদ্ধতির প্রয়োগকেই গবেষণা বলা হয়। তারপর হচ্ছে 10 নম্বর তথ্য বিশ্ব বা সমগ্রকে। উত্তর হচ্ছে পরিসংখ্যানিক অনুসন্ধানের ক্ষেত্রে একই বৈশিষ্ট্যপূর্ণ অনেকগুলো উপাদান যা বস্তু সমাহার হলো তথ্য বিশ্বকোষ।
তো তোমাদের আরেকটা বলতে চাই যে তোমরা মূলত যারা আমাদের সম্পূর্ণ সাজেশনটি নিবা, তো একমাত্র তাদের জন্য কিন্তু ইংলিশ যে তোমাদের গ্রুপটা বা আমরা যে একটা গ্রুপ করেছি সেখানে তোমাকে একদম ফ্রিতে অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে? এই জন্য তোমাকে আলাদাভাবে কোনো পেমেন্ট করতে হবে না। 11 নম্বর হচ্ছে মৌলিক গবেষণা কি? উত্তর হচ্ছে প্রাকৃতিক বিভিন্ন বিষয়াবলী সম্পর্কে শুধু জ্ঞান অর্জনের জন্য যে গবেষণা কর্ম পরিচালিত হয় তাকে মৌলিক গবেষণা বলা হয়। 12 নম্বর হচ্ছে ফলিত গবেষণা কাকে বলে? উত্তর হচ্ছে যে গবেষণা বাস্তব কোনো সমস্যা সমাধানের জন্য পরিচালিত হয় তাকে ফলিত গবেষণা বলা হয়। তো আমরা যদি 13 নম্বরে চলে যাই, সেটা হচ্ছে the social work dictionary বইটি কার লেখা? তো এটার উত্তর হচ্ছে the social work dictionary বইটির লেখক হচ্ছে রবার্ট এল বার্কার। তো 14 নম্বর হচ্ছে পরীক্ষণ পদ্ধতি কি? তো আমি যদি তোমাদেরকে সহজে বলতে চাই সেটা হচ্ছে যখন কতিপয় উপাদান যত্ন সহকারে নিয়ন্ত্রিত পরিবেশে যথার্থতা যাচাই করা হয় তখন তাকে পরীক্ষণ পদ্ধতি বলা হয়। তো তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই, আমাদের সাজেশন কিন্তু ক খ গ, ঠিক আছে, সকল বিভাগের উত্তর সহ। তো 15 নম্বর হচ্ছে পরীক্ষণ গবেষণা কি? তো এটার উত্তর হচ্ছে যখন কোনো নির্দিষ্ট বা সুনির্দিষ্ট বিষয় সম্পর্কে যথার্থতা যাচাই করা হয় তখন তাকে পরীক্ষামূলক গবেষণা বলা হয়। 16 নম্বর হচ্ছে কেস স্টাডি পদ্ধতি কি? তো উত্তর হচ্ছে কোনো একটি সামাজিক একক, যেমন কোনো ব্যক্তি, গোষ্ঠী, সামাজিক প্রতিষ্ঠান, কোনো জেলা বা কোনো একটি সম্প্রদায়ের সর্বাত্মক অনুধ্যানকে কেস স্টাডি বলা হয়। পর হচ্ছে সামাজিক গবেষণার প্রথম ধাপ কি? তো এটার উত্তর হচ্ছে সামাজিক গবেষণার প্রথম ধাপ হচ্ছে বিষয় নির্বাচন ও নির্ধারণ। তোমার 18 নম্বর হচ্ছে পর্যবেক্ষণ কি বা পর্যবেক্ষণের সংজ্ঞা দিতে হবে। তো যখন কোনো কিছু গভীরভাবে নিরীক্ষা করা হয় তখন তাকে পর্যবেক্ষণ বলা হয়। 21 নম্বর হচ্ছে সাক্ষাৎকার কাকে বলা হয়? উত্তর হচ্ছে যখন কোনো গবেষক কোনো বিষয়ের উপাত্ত সংগ্রহ করে বা সংগ্রহকে কেন্দ্র করে নির্দিষ্ট সরকারি কোনো ব্যক্তির নিকট থেকে প্রশ্ন সংগ্রহ করে তখন তাকে সাক্ষাৎকার বলা হয়। তো এরপর হচ্ছে সাক্ষাৎকার অনুসূচি কি? উত্তর হচ্ছে সুনির্দিষ্ট ও পারস্পরিক তাৎপর্যপূর্ণ কতিপয় প্রশ্নের সমন্বয়ে গঠিত প্রশ্নমালা বা সাক্ষাৎকার গ্রহণকারী তথ্য সংগ্রহের উদ্দেশ্যে সাক্ষাৎকার গ্রহণে ব্যবহার করেন তখন তাকে সাক্ষাৎকার অনুসূচি বলা হয়। 21 হচ্ছে গবেষণার নকশা কি? তো উত্তর হচ্ছে গবেষণার নকশা হলো গবেষণার যৌক্তিক এবং নিয়মতান্ত্রিক পরিকল্পনা ও নির্দেশনা। তো 22 নম্বর হচ্ছে পরিসর নির্ণয় সূত্রটি। তো তোমরা সকলে জানো সর্বোচ্চ সংখ্যা মানে সর্বনিম্ন সংখ্যা, এখানে এক আসবে না, এটা হচ্ছে তো উপরের ক্লাসের জন্য। 23 হচ্ছে উন্মুক্ত প্রশ্নমালা কি? এটার উত্তর হচ্ছে প্রশ্নমালা ব্যবহৃত প্রশ্নগুলো সম্ভাব্য উত্তরসমূহ যে প্রশ্নমালা দেওয়া থাকে না কিংবা নির্ধারণ করা থাকে না তখন তাকে উন্মুক্ত প্রশ্নমালা বলা হয়। পরে হচ্ছে মূল্যবোধ কাকে বলা হয়? তো হচ্ছে ভালো মন্দ বিষয়ে সমাজের মানুষের চেতনাকে মূল্যবোধ বলা হয়। তো পরবর্তীগুলো আমাদের সেশন রয়েছে, তোমরা যারা আমাদের সেশন নেবে সেখান থেকে সেগুলো দেখে নিতে পারবা, ক খ এবং গ বিভাগ সহ, ঠিক আছে? তো তোমাদের আবারও একটু বলতে চাই, তো আমাদের তোমরা যারা আমাদের ফেসবুক পেজে দেখতে চাও তো আমরা ফেসবুক পেজে চলে যেতে পারো, আর যারা আমাদের গ্রুপে যুক্ত হতে চাও তাহলে তোমরা আমাদের এই গ্রুপগুলোতে যুক্ত হয়ে যেতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে মধ্যে সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps।